আসসালামু আলাইকুম, welcome back to my channel sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরমে সবারই প্রাণ প্রায় ওষ্ঠাগত, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটা সামার স্পেশাল ডেজার্ট। আজকে আপনাদের সঙ্গে যেই ডেজার্টটি শেয়ার করছি সেটির নাম হচ্ছে মেলন আইসক্রিম বা বাঙ্গির কুলফি। তো বাঙ্গির কুলফি বানানোর জন্য আমার একটা বাঙ্গি তো মাস্ট লাগবে। তবে আজকে এখানে আমি যেই বাঙ্গিটা ইউজ করছি সেটা কিন্তু আমাদের দেশে যে রেগুলার বাঙ্গিটা হয় ওইটা না, এটা সম্ভবত মাস্ক মেলন বলে এটাকে, এটা ফরেন বাঙ্গি, যদিও এটা আমাদের দেশে এখন একদমই অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন আমি বাঙ্গিটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। বাঙ্গিগুলো টুকরো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে দুই কাপের মতো বাঙ্গি আলাদা করে নিচ্ছি। এগুলোকে একটা ব্লেন্ডারের জারে একেবারে মিহি পেস্ট করে নেব, যতটা করা যায় আর কি। এই বাঙ্গিগুলোকে ব্লেন্ড করার জন্য কিন্তু আমি কোনো ধরনের পানি ইউজ করব না, তবে আমি নতুন একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বাঙ্গির বীজ। এই বীজগুলো ইউজ করার কারণে বাঙ্গির যে গোলাটা সেটা আরও অনেক বেশি থিক আর স্মুথ হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা চালনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এই তো বাঙ্গির রসটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন চলে যেতে হবে চুলায়। এবার এই বাঙ্গির যে লিকুইড অংশটা বের করে নিলাম এটাকে জাল করে একটু ঠিক করে নিতে হবে। কিছু সময় জাল করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনারা কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন। কুলফি বানানোর জন্য আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট হলো লিকুইড মিল্ক, যেটাকে আমি অনেক আগে থেকেই জাল করতে বসিয়ে দিয়েছিলাম। লিকুইড মিল্কটা সবসময় জাল করে ঘন করে নিতে হবে। এখানে আমি হাফ লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এটাকে জাল করে কমিয়ে আমি দুশো এমএল এর মতো বানিয়ে নিব। তো দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এই পর্যায়ে বাঙ্গির যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এখন এই পুরো মিশ্রণটাকে আরও কিছু সময়ের জন্য জাল করে নেব। একটা বলক এলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, যেটাকে আমি হাফ কাপ লিকুইড মিল্কের মধ্যে খুব ভালো করে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে মেশাতে হবে, একবারে ঢেলে দিলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আর এটা মেশানোর শুরু থেকে নামানোর আগ পর্যন্ত একভাবেই নাড়তে থাকতে হবে। নাড়ানো কিন্তু একেবারেই বন্ধ করা যাবে না, তাহলে আপনার সব পরিশ্রমই পানি হয়ে যাবে। কিছু সময় জাল করে নেবার পর দেখতে পাচ্ছেন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, বুঝবো কি করে এটা কুলফির জন্য পারফেক্টলি ডান? তার জন্য একটা সহজ পদ্ধতি আছে, সেটা হলো আপনি যে চামচটা দিয়ে নাড়ছেন সেটাকে উল্টে নিয়ে তার পেছনে এভাবে একটা আঙুল দিয়ে দাগ কাটতে হবে। যদি দেখেন দুই সাইড পুরোপুরি আলাদা হয়ে আছে, মিশে যাচ্ছে না, তাহলে বুঝবেন এটা পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। এই যে দেখুন আমার কুলফির মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তবে এখানে কাজ শেষ নয়, কুলফির মতন স্মুথ টেক্সচার পেতে হলে এটাকে আরও একবার ব্লেন্ড করে নিতে হবে, যাতে ভেতরে কোনো ধরনের দানা না থাকে। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা থিক আর স্মুথ হয়েছে। এখন নিয়ে নিচ্ছি একটা আইস বক্স, যেটাতে আমি কুলফিটাকে জমাবো। আইস বক্স ছাড়াও কিন্তু কুলফি জমানো যায়, সেটা হতে পারে কোনো ছোট গ্লাস বা গ্লাস শেপের অন্য কোনো পাত্র। তবে সেক্ষেত্রে যে আইসক্রিমের কাঠিগুলো পাওয়া যায় ওগুলো ইউজ করতে হবে। ব্যাস, সব কাজ শেষ। এখন শুধু এটাকে ফ্রিজারে রেখে জমতে দেওয়ার অপেক্ষা। নর্মালি দুই ঘন্টার মধ্যেই এটা জমে যাবে, তবে আমি যেহেতু রাতে এটা বানিয়েছিলাম তাই আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কুলফিটা পুরোপুরি জমে গেছে। দুপুরের প্রচণ্ড গরম আর রোদে খুব বেশি সময়ের জন্য না হলেও এই ঠান্ডা ঠান্ডা কুলফিটা আপনাকে কিছু সময়ের জন্য হলেও স্বস্তি এনে দেবে। আর এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এখন আর কোনো অপেক্ষা নয়, এখন শুধুমাত্র খাবার পালা। তবে তার আগে একটা কথা বলে নেই, এই কুলফিটা কিন্তু আমাদের দেশীয় যেই বাঙ্গিটা আছে সেটা দিয়েও খুব ভালো খেতে হয়। আমি নিজে ট্রাই করেছি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, তবে আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। কালারের জন্য কিন্তু স্বাদের কোনোই পরিবর্তন হবে না। যেহেতু আমাদের বাসায় কোনো গেস্ট ছিল না, আমরা নিজেরাই খাবো এটা, তাই আমি এখানে কোনো ধরনের কালার ইউজ করিনি। তবে কালার ছাড়াও কিন্তু এটা দেখতে খুব একটা খারাপ হয়নি আর খেতে তো অসাধারণ হয়েছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।